দর্শক, বাড়িতে ভাইপো অসুস্থ ছিল, তার জন্য মিলাদের মানত করা হয়েছিল। প্রায় বাড়ি 100 মাদ্রাসার ছেলেদেরকে এনে দোয়া করিয়ে খতম করে মিলাদ দেওয়ার মাধ্যমে তাদেরকে খাওয়াই দেওয়া হলো। এখন সমস্ত মশলা ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। প্রথমে বাবুর্চি ভাই সব ব্লেন্ডার করে নিয়েছে মশলা। এখন ডাউল ভাজছে, ডাউল আর ডিম রান্না হবে। ডিম সিদ্ধ করা হয়েছে, ডাউলে দিয়ে ডিম রান্না করা হয়েছে, ডাউল আর ডিম।
হ্যাঁ, ঠান্ডা করে বুঝছো সোলো যাতে।
এরপর হচ্ছে চিংড়ি আর সবজি, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না।
এটা কি দিলেন? ঝাল।
সবজিটা অনেক টেস্টি, ভ্যারাইটিস সবজি। আপনারা দেখতে পাচ্ছেন সব রকমের সবজি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করা হচ্ছে, অনেক সুন্দর খেতে, সেই স্বাদ। দেখেন সবজিটা দেখতে অনেক সুন্দর, চমৎকার, খেতেও অনেক চমৎকার। এবারে গরুর মাংস আসেন, বিভিন্ন মশলা দিয়ে গরুর মাংস
মশলা আপাতত যেটুকু লাগবে সেটুকু তো দিতে হবে।
রান্না করা হচ্ছে।
এটা কি দিচ্ছেন?
ধনের গুঁড়ো।
ধনের।
গরুর মাংস কষাচ্ছে, এই যে কষানো অবস্থায় দেখাচ্ছি আপনাদেরকে, কষানো হচ্ছে, কষাচ্ছি গরুর মাংস। মাংস কষানো শেষ,
নিচে আগুন দিয়ে দেবো।
ভাই, মাংস কি হয়ে গেছে?
অনেক স্বাদ হয়েছে,
এ কি কষানো থাকবে? এই ঝোল এরকম থাকবে নাকি?
খেতে অনেক স্বাদ।
এইটুখানি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
টেস্ট করে দেখলাম,
মাংস স্বাদটা অনেক সুন্দর হয়েছে, খেয়ে দেখলাম।
দারুণ মজা।
আগে বিনা হলুদ কেটে দিছিলাম, বুঝছেন, আর এবারে হলুদ দিছি।
আচ্ছা, সুন্দর হয়েছে।
এটা গরুর মাংস, দেখতে দেখেন অনেক চমৎকার লাগছে, খেতেও অনেক চমৎকার, অনেক স্বাদের।
আরে সারা
এটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস রান্নার জন্য মশলা দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের মশলা দিয়ে মশলাটা আগে রেডি করে নেওয়া হচ্ছে।
গোড় ঢালবেন না? গোড় ঢালবেন না এখন নাকি পরে?
এরপর মুরগির মাংস দিয়ে দেখেন ভুনা করা হচ্ছে, ভালো করে নেড়ে এটা ভুনা করা হচ্ছে, ভালো করে নেড়ে ভুনা করা হচ্ছে। দেখেন দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর।
আসেন এবার বাবুর্চির ঠিকানা নেই, বাবুর্চির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নেই।
বাবুর্চি ভাই, আপনার নাম কি ভাই? আব্দুর রাজ্জাক শেখ।
জি হ্যাঁ, রান্না করি।
আপনি কি এই সব জায়গায় রান্না করেন? ভাই নাম, এই পুরো ঠিকানা?
যদি আপনাদের কারো বাবুর্চি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
নুরানি মাদ্রাসা।
ওইখানে গেলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, ওই জায়গায় পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01985
0985।
303718।
ওকে, এই নাম্বারে পাওয়া যাবে সবসময় আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।
এখন পরিবেশন করা হবে। ওদিকে দোয়ার অনুষ্ঠান চলছে, দোয়া শেষ হলেই আমরা পরিবেশন করব। যাই হোক, দোয়া চলছে, দেখেন দোয়ার কাজ শুরু হয়ে গেছে। হুজুর বিভিন্ন সূরা কেরাত পড়িয়ে দোয়ার কার্যক্রম করছে, আলোচনা চলছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বালা মুসিবত উপরে উঠাই দিয়েছে। তো উনি আজকে মেহমানদারি করাইছেন।
100 মাদ্রাসার ছাত্রদের এনে এভাবে বসিয়ে, আসলে তো আমরা সবাই বিভিন্ন জায়গায় খেতে পারি, কিন্তু মাদ্রাসার বাচ্চারা অবহেলিত থাকে, তারা সব জায়গায় খেতে পারে না। এই জন্য তাদেরকে এনে 100 বাচ্চা এবং কিছু মুরব্বীদেরকে দিয়ে এই দোয়ার অনুষ্ঠান করা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।